প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জেনে থাকবেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদের এবার নতুন করে একটি কোর্স সংযোজিত হয়েছে, যে কোর্সটির নাম হচ্ছে ICT related information communication technology. মূলত এই কোর্সটির কোর্স কোড 219903। বিগত বছরে History of the Emergence of Independent Bangladesh নামে একটি কোর্স ছিল, সেটাকেও পরিবর্তন করে এবং ভিতরে কিছু অধ্যায় এবং টপিক পরিবর্তন করে এবছর নতুন নাম দেওয়া হয়েছে History of Bangladesh, Language, Culture and Identity. এবার এই হিস্ট্রিতে দেখা যাচ্ছে যে মোটামুটি 60% টপিক আগের থাকলেও 40% টপিক নতুন করে অ্যাড করা হয়েছে। কিন্তু এই যে আইসিটি যে কোর্সটি, এটা একেবারে অতিরিক্ত একটি কোর্স হিসেবে আপনাদেরকে অ্যাড করা হয়েছে। এই কোর্সটি আগে ছিল না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের নতুন কারিকুলাম অনুযায়ী এখন থেকে আপনাদেরকে এই কোর্সটি পড়তে হবে। তো আমরা দেখার চেষ্টা করব যে এই কোর্সটিতে জাতীয় বিশ্ববিদ্যালয় মূলত কী ধরনের টপিক অ্যাড করেছে এবং কী ধরনের টপিক অ্যাড করে আপনাদেরকে কোর্স কন্টেন্ট তৈরি করেছে। আপনারা যখন ক্লাস শুরু করবেন আপনারা কিভাবে কি পড়বেন সে সম্পর্কে একটা নির্দেশনা এই ভিডিওটি দেখলে আপনারা পাবেন। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে ভিডিওটি সর্বশেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং অনার্স প্রথম বর্ষের আপনার যে বন্ধুবান্ধব রয়েছে, ছোট ভাই বা বড় ভাই, তাদেরকে হচ্ছে ভিডিও লিঙ্কটি পাঠাবেন। পাশাপাশি আপনার কাছে অনুরোধ থাকবে, চ্যানেলটি যদি আপনার সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওর উপরে একটা লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমরা যাচ্ছি হচ্ছে এই কোর্সটির কন্টেন্ট সম্পর্কে। প্রথমে ইউনিট নাম্বার 1-এ আপনারা যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে সেটি হচ্ছে এই কমিউনিকেশন টেকনোলজি, এটার পরিচয়টা এবং যে কম্পিউটার সিস্টেম রয়েছে সে সম্পর্কে। এবং এটা শিখলে আমরা মূলত জানতে পারবো হচ্ছে explain the concept of ICT, অর্থাৎ আইসিটি কী সেই জিনিস সম্পর্কে আমরা জানবো, টেকনোলজি সম্পর্কে আমরা জানতে পারবো এবং ইনফরমেশন প্রসেসিং যে সাইকেল সেই সম্পর্কে একটা ধারণা পাবো এবং আইসিটিতে যে এডুকেশনাল, সোশ্যাল, এখন ইকোনমিতে যে আইসিটির একটা ইনফ্লুয়েন্স রয়েছে, প্রভাব রয়েছে, সে সম্পর্কে আমাদের একটা ধারণা তৈরি হবে।
এবং এইখানে কন্টেন্ট হিসেবে থাকবে হচ্ছে definition of ICT, basic concept থাকবে, আইসিটির টার্মিনোলজিস থাকবে, আইসিটির ডেটা থাকবে, ইনফরমেশন থাকবে, অ্যাপ্লিকেশন থাকবে, অ্যাডভান্টেজেস থাকবে, ডিসঅ্যাডভান্টেজেস থাকবে, impact of ICTs, career opportunities in ICT, এই বিষয়গুলো থাকবে। তারপর আমরা যদি আরও দেখি, এখানে থাকবে হচ্ছে অপরচুনিটিস ইন আইসিটি এডুকেশন, অর্থাৎ আইসিটিতে পড়াশোনা করলে কী ধরনের অপরচুনিটি আমাদের তৈরি হতে পারে সেই সম্পর্কে, এবং differentiate among the classes of computers and the uses of them, identifying the vital components of the system unit, এই সম্পর্কে থাকবে। Education, information processing circle, classification of computers, the vital components of the systems, এগুলো। 2 নম্বর ইউনিটে আছে হচ্ছে যে কম্পিউটার হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার, এবং এখানে আলোচনা হবে categories of computer hardware, input devices, processing devices, output devices, storage devices, communication devices, main processing devices, the processor, control unit, arithmetic and logic ইউনিটগুলো। সফটওয়্যার প্যাকেজেসের মধ্যে থাকবে হচ্ছে আমাদের operating systems, types of and uses of operating systems, types and uses of application software, educational software, game software, graphics software, তারপরে আমাদের ব্রাউজার্স থাকবে, ইন্টারনেট এক্সপ্লোরার থাকবে, গুগল ক্রোম থাকবে, Mozilla Firefox, Opera, Internet Explorer, Mozilla Firefox, proprietary and open source systems থাকবে, সফটওয়্যারগুলো থাকবে। এবং 3 নম্বর যে ইউনিটটি রয়েছে সেখানে থাকবে হচ্ছে introduction to word processing application, এবং এটাতে আমরা যে ওয়ার্ড প্রসেসিং যেগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা জানতে পারবো। এবং এখানে কন্টেন্ট হিসেবে থাকবে হচ্ছে ওয়ার্ড প্রসেসিং প্যাকেজেস এবং কীভাবে ইউজ করতে হয়, ডকুমেন্টস কীভাবে তৈরি করতে হয় ওয়ার্ড প্রসেসরের মাধ্যমে সেগুলো সম্পর্কে, এবং কিভাবে হচ্ছে ডকুমেন্টকে সেভ করতে হয়, এডিট করতে হয়, document using common editing tools, copy cut আছে, পেস্ট আছে, undo and redo, find replace, clipboard, এই বিষয়গুলোর ব্যবহার। Creating a document with more sub heading and paragraphs, text corrections, wrapping options, text orientations, formatting and saving a Word document using the formation tools font, bold, underline, italic, superscript, subscript, shadow, strike out from color, paragraph editing, alignment, bullet and numbering.
Indent, line, spacing, table border, collaborative editing, using the highlighting option to track changes in a document, accepting or rejecting changes. তারপর ইনসার্টস জানতে পারবো আমরা, পেজ ডিজাইন, ওয়াটারমার্ক এবং পেজ বর্ডার, লেআউট, এগুলো। এর আছে 4 নম্বর ইউনিটে আছে হচ্ছে স্প্রেডশিট। এই স্প্রেড শিটে কী থাকবে? যেমন স্প্রেডশিটে প্যাকেজেস অ্যাক্সেস থাকবে, easy Excel, importance of super spreadsheet application in data management, related concept and terminologies, rows, columns, features in the spreadsheets window, toolbars, formatting bar, standard bar, formula bar, types of data and their uses, creating and saving a workbook, constructing and inserting a simple formula and functions, formatting worksheet using formatting tools, draw a graph chart, editing and printing worksheet. Presentation application. Presentation applications say packages, devices used for presenting, importance of presentation applications, principles of designing presentations, terminologies in presentation application, এগুলো থাকবে। Slide show, identification of commonly used features of presentation application, এগুলো থাকবে। 6 নম্বরে আমাদের আলোচনার বিষয় থাকবে হচ্ছে যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। তারপরে 7 নম্বরে using the internet to communicate and accessing informations, এই বিষয়গুলো আমাদের এখানে আলোচিত হবে। নেটওয়ার্ক কনফিগারেশন, ওয়াইফাই, ব্রডব্যান্ড, এগুলোর যে সেবাগুলো আছে, ইউজেস আছে সেই সম্পর্কে। এবং আমাদের সর্বশেষ যে 8 নম্বর ইউনিটটি রয়েছে সেখানে হচ্ছে emerging technologies, data analytics and artificial intelligence, machine learning, এই বিষয়গুলো। এবং এখানে আলোচিত হবে হচ্ছে introduction to data analytics, what is data, types of data, basic steps in data analytics, simple tools, artificial intelligence, making machines capable of performing tasks that require human-like thinking, common examples, voice assistants, facial recognition, GPS routes suggestions, chatbots, AI capabilities, understanding language, recognizing patterns, making decisions, machine learning, define machine learning, how it works, classifications and examples, relationships between data analytics, AI and ML, benefits and challenges of data analytics, AI and ML, future trends and career paths. এই যে বিষয়গুলো আছে এগুলো নিয়েই হচ্ছে আমাদের টোটাল আইসিটি কন্টেন্ট। তো এই আইসিটি কন্টেন্টগুলো আপনারা দেখে বুঝতে পারবেন যে আপনাদের আসলে কি পড়াশোনা করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা চাইলে ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব যারা অনার্স ফার্স্ট ইয়ার আছে তাদের সাথে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।